Chashma Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
হতে পারে সন্ত্রাসবাদীরা চেয়েছিল শুধু হিন্দু মরুক, কারণ তারা হয়তো চেয়েছিল হিন্দু আর মুসলমানদের মধ্যে বিভাজনটা আরও তীক্ষ্ণ হবে, তীব্র হবে, যদি আমরা বেছে বেছে হিন্দু মারি। এভাবে আগেও শিখদের এভাবে মারা হয়েছিল, এটা জঙ্গিদের পুরনো স্টাইল। Berhampore জেলা কংগ্রেস কার্যালয়ের সাংবাদিক বৈঠক থেকে কাশ্মীরের ঘটনার পরিপ্রেক্ষিতে বললেন অধীর চৌধুরী।
হতে পারে যারা সন্ত্রাসবাদী তারা চেয়েছিল শুধু হিন্দু মরুক, কারণ তারা হয়তো চেয়েছিল হিন্দু আর মুসলমানের মধ্যে বিভাজনটা আরো তীক্ষ্ণ হবে, তীব্র হবে, যদি আমরা বেছে বেছে হিন্দু মারি। বোঝার চেষ্টা করি। এর আগেও এই এলাকাতে ছটি সিং পুরা, সেখানে কিন্তু সব শিখদের মারা হয়েছিল। অতএব এটা জঙ্গিদের কিন্তু পুরানা স্টাইল। তারা আমাদের মধ্যে বিভাজন করার জন্য, হিন্দু মুসলমানের বিভাজন হোক, গন্ডগোল লেগে যায় দেশ জুড়ে, চাইছে জঙ্গিরা, চাইছে পাকিস্তানপন্থীরা। সেই জন্য তারা বেছে বেছে হিন্দু মেরেছে। আমরা দেখেছি সেখানটায় সাধারণ সেখানকার একজন খচ্চরের মালিক, খচ্চর মানে একটা ঘোড়া টাইপের একটা পনি যাকে বলে, টাট্টুওয়ালা যাকে বলে, সে প্রতিবাদ করতে গিয়ে তাদের হাত থেকে আমাদের দেশের পর্যটকদের বাঁচাতে গিয়ে তাকেও গুলি করে দেওয়া হয়েছে। ঝন্টু আলী শেখ শহীদ হয়েছে। এরকম শহীদের ঘটনা আজকের নয়, শহীদ সবাই হয়। কখনো শিখ হচ্ছে, কখনো মুসলমান হচ্ছে, কখনো হিন্দু হচ্ছে। এটা কিন্তু সামরিক বাহিনীর যে দায়িত্বের মধ্যে পড়ে, দেশের দায়িত্বের মধ্যে পড়ে, সেখানটা কিন্তু কেউ দেখে না যে কে হিন্দু কে মুসলমান। মুসলমানের জন্য হিন্দু গুলি চালাচ্ছে, হিন্দুর জন্য মুসলমান গুলি চালাচ্ছে। সেখানে দেশের জন্য আমরা তাদেরকে দেখি জীবন উৎসর্গ করতে। তাই এটা কোনো অস্বাভাবিক ঘটনা নয় যে ঝন্টু আলী শেখ সে শহীদ হয়েছে। এরকম বহু ঝন্টু আলী শেখকে শহীদ হতে দেখেছি আমরা, এটা একটা নয়। কিন্তু এমন একটা সময় ঘটনাটা ঘটলে, মারাটা গেল, শহীদ হলো ঝন্টু আলী শেখ, যখন দেশ জুড়ে হিন্দু মেরেছে, হিন্দু মেরেছে, হিন্দু মেরেছে আলোচনা চলছে, তার মধ্যে একজন মুসলমান সামরিক বাহিনীর সদস্য, সে তার নিজের জীবন উৎসর্গ করে প্রমাণ করলো যে জঙ্গিরা কি বলছে জানি না, আমরা সবাই মিলে লড়ছি দেশের জন্য। সার্জিক্যাল স্ট্রাইক করতে তো কামানে এই বর্ডারে কামানের দরকার পড়ে না। সার্জিক্যাল স্ট্রাইক তো পাকিস্তানের অভ্যন্তরে গিয়ে কাউকে মেরে আসা, তার জন্য বর্ডারে কামান রাখার কোনো প্রয়োজন কখনো হয়নি। সার্জিক্যাল স্ট্রাইক একটা আলাদা কনসেপ্ট, এয়ার স্ট্রাইক একটা আলাদা কনসেপ্ট। সোজা সীমানা অতিক্রম করে প্রবেশ করা একটা আলাদা কনসেপ্ট। তো এইগুলো হলো গল্প, সার্জিক্যাল স্ট্রাইক, ঘুষকে মারুঙ্গা, এ কারুঙ্গা ও কারুঙ্গা। লেকিন কিন্তু ব্যাপার হচ্ছে যে প্রস্তুতি এক জিনিস, হবে কি সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে কি হতে চলেছে। এখন মাপামাপি চলছে, দেখা দেখি চলছে, কি করা যায় তা নিয়ে আলোচনা চলছে। বিশ্বের বাজারে ভারতবর্ষের অবস্থানটাকে ব্যাখ্যা করার মধ্য দিয়ে পাকিস্তানকে ক্রমশ বিচ্ছিন্ন করবার চেষ্টা চলছে। একটা লড়াই, একটা দেশের বিরুদ্ধে একটা লড়াই, অনেক কিছু বিষয় থাকে। একটা থাকে ডিপ্লোম্যাটিক, যেটা ভারত সরকার করতে হবে, থাকে মিলিটারি, থাকে সাপ্লাই এবং সাপোর্ট। যেমন মনে করুন, পাকিস্তানে যখন ইন্দিরা গান্ধীর আমলে যখন যুদ্ধটা হয়েছিল, তখন আমেরিকা বিরোধিতা করেছিল, আমেরিকা পাকিস্তানের পক্ষে ছিল, রাশিয়া আমাদের পক্ষে ছিল। ইন্দিরা গান্ধীকে আমেরিকা ভয় দেখাতে চেয়েছিল তাদের নৌবহর সেভেন ফ্লিট দেখিয়ে, নৌবহর দেখিয়ে যে তুমি পিছিয়ে হটে যাও। কিন্তু ইন্দিরা গান্ধী বলেছিল না, আমি পিছিয়ে হটবো না। তার জন্য সেদিনও সারা বিশ্ব জুড়ে এই যে ডিপ্লোম্যাটিক অ্যাক্টিভিটি, এটা আমাদের করতে হয়েছিল, আজও সেটা করতে হচ্ছে। তাহলে একটা যুদ্ধের অনেক অনেক দিক আছে। একটা হচ্ছে ইকোনমিক্যাল, বর্ডার বন্ধ করে দেওয়া হচ্ছে, মিলিটারি সেনাবাহিনীর মোতায়েন, ডিপ্লোম্যাটিক কূটনৈতিক। এগুলো করার পর তারপরে বোঝা যাবে যে কখন কিভাবে আমাদের দেশ প্রতিশোধ নিচ্ছে, এবং সেই সঙ্গে সঙ্গে পাকিস্তানের পক্ষ থেকেই বা কি করা হচ্ছে সেটা জানার বোঝার সময় এখনো আসেনি। প্রস্তুতি হয়তো চলছে, সব তো খবর বাইরের লোক জানতে পারে না, কিন্তু আমরা চাই, ভারতবর্ষের মানুষ চাই যথাযোগ্য জবাব হোক, অপরাধীদের শাস্তি হোক এবং ভারত নামক দেশটাকে আরও শক্তিশালী এবং নিরাপদ করে তোলা হোক। কিন্তু কোনো কারণে আমরা দেশের মধ্যে আভ্যন্তরীণ বিভাজনে, আভ্যন্তরীণ দ্বন্দ্বে যেন আমরা বিভাজিত না হই, এটা দেখার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের এবং আমাদের। কাশ্মীরের মানুষ শুধু নয়, কাশ্মীরের মসজিদ থেকে পর্যন্ত প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান করা হয়েছিল, যেটা কাশ্মীরের ইতিহাসে কখনো হয়েছে বলে আমার জানা নাই। কাশ্মীরের মানুষের কাশ্মীরিয়াত, ইনসানিয়াত, সেটা তাদের নিজের সাংস্কৃতিক অঙ্গ। এখানে ধারা অদল বদলের সঙ্গে এই সংস্কৃতির কোনো সম্পর্ক নেই।
এত কিছুর পরেও যেখানে সেই উপত্যকার অনন্তনাগ থেকে জম্মু পর্যন্ত মানুষের প্রতিবাদ, নিন্দার ঝড় বইছে, মসজিদ থেকে বলা হচ্ছে তোমরা আন্দোলনে সামিল হও, তোমরা বন্ধে সামিল হও। এত সুযোগ থাকা সত্ত্বেও, এত সমর্থন থাকা সত্ত্বেও কেন আমরা এই পর্যটকদের বাঁচাতে পারলাম না? আজকে সব থেকে বড় এখানে প্রশ্ন। আমি সেদিনও বলেছি, আজও বলছি, গুলি বন্দুক রাইফেল দিয়ে টেরোরিস্টদের সঙ্গে লড়াই করা নিশ্চয়ই প্রয়োজনীয়তা আছে, তা নাহলে লড়াই হবে কি করে? কিন্তু কাশ্মীরের স্থানীয় মানুষের সমর্থন না পেলে এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে মোকাবেলা করতে বারবার সমস্যা তৈরি হবে। আমরা যত রোবটের কথা বলি, স্যাটেলাইটের কথা বলি, থার্মাল ইমেজের কথা বলি, ভারতবর্ষের গোয়েন্দা দপ্তর সবসময় মনে করে, গোয়েন্দা ভাবনা সবসময় মনে করে হিউম্যান ইন্টেলিজেন্স, অর্থাৎ মানুষের দেওয়া তথ্য, তার উপরে কোনো তথ্য হতে পারে না। কাশ্মীরের নানা কারণে এই মানুষের দেওয়া তথ্যের ভাণ্ডার সংকুচিত হয়েছে। এই মানুষের দেওয়া তথ্যের উপর নির্ভর করেই ভারত সরকার প্রথমে জানতে পেরেছিল অটল বিহারী বাজপেয়ীর আমলে যে কার্গিলে পাকিস্তানের সেনা প্রবেশ করে ঘাঁটি গেড়ে বসে আছে। সরকার জানতে পারেনি, সেখানকার ভেড়া পালকরা, পশুপালকরা তারা দেখেছিল কার্গিলে সন্ত্রাসবাদী পাকিস্তানের জঙ্গিরা, পাকিস্তানের ফৌজ সেখানটায় ঘাঁটি গেড়েছে। সেই খবর তারা দিয়েছিল ভারত সরকারের জম্মু কাশ্মীরের সামরিক বাহিনীকে। তবেই কিন্তু কার্গিলের যুদ্ধ, তবেই কিন্তু কার্গিল দখল হয়েছিল। কার্গিল, ড্রাস, বাতালিক সর্বত্র এইভাবেই পাকিস্তানের সেনাবাহিনী প্রবেশ করে অবস্থান করছিল। সেদিন সম্ভব হয়েছিল কেন? তার কারণ সেদিন হিউম্যান ইন্টেলিজেন্স অর্থাৎ মানুষের দেওয়া তথ্য পরিবেশন করা হতো বা জানিয়ে দেওয়া হতো। আজকে আমি মনে করি এই বৈসরনের যে ঘটনা, সেই ঘটনা হয়তো ঘটতো না যদি মানুষের দেওয়া তথ্যের যে স্রোত, মানুষের দেওয়া তথ্যের যে সরবরাহ, সেটা যদি চালু থাকতো। ঠিক একই ঘটনা ঘটছে জম্মুতেও, সেখানেও কিন্তু একটা শ্রেণীর মানুষ ক্ষুব্ধ হয়ে আছে, যারা স্থানীয় মানুষ, যারা মনে করছে তারা বঞ্চিত হয়ে আছে, যাদেরকে সাধারণত বকরেবালা বলা হয়, তাদের তথ্য কিন্তু কাজে লাগতো সামরিক বাহিনী। আজ খবর পাচ্ছি আমরা যে জম্মু সেক্টরে সেই সমস্ত বকরেওয়ালারা তাদের দেওয়া তথ্যের সরবরাহ কমে যাচ্ছে, ফলে আতঙ্কবাদী যারা, সন্ত্রাসবাদী যারা, তারা সামরিক বাহিনীর উপরে হামলা করবার সুযোগ পাচ্ছে। এইটাকে ভারত সরকারের সমর্থন শুধু নয়, প্রশংসা করা উচিত। সকলের আমাদের প্রশংসা করা উচিত কাশ্মীরের সর্বস্তরের মানুষের এই সমর্থন, এই সহযোগিতাকে। সেখানে বিপদে যারা পড়েছে মানুষ, তাদের কাছে গাড়ির ভাড়া নেওয়া হচ্ছে না, সহযোগিতা করা হচ্ছে, তাদেরকে ভরসা দেওয়া হচ্ছে, আশ্রয় দেওয়া হচ্ছে। এ দৃশ্য অভূতপূর্ব। একটা ঘটনা আমাদেরকে অন্তরকে বিদীর্ণ করেছে, আমাদের দেহ মনকে আহত করেছে। পাশাপাশি আরেকটা ছবি বোঝাচ্ছে যে না, মানুষ মানুষের জন্য, আমরা আমাদের জন্য। এই বার্তাটা কিন্তু কাশ্মীরের মানুষ আজ দেশবাসীকে দিচ্ছে, এটাও কিন্তু মনে রাখতে হবে।